শুভ দুপুর বন্ধুরা। আমাকে একটু খুশি খুশি কি লাগছে? আসলে আমি খুশি। আসলে হঠাৎ করে চারজনা আমরা খেতে বসে, আজকে হচ্ছে রবিবার, আমি মা, আমার দুই মা আর আমার বর চারজনা মিলে খেতে বসেছি। তো খাবার টেবিলেই ঠিক হলো নন্দনে সিনেমা দেখতে যাব। তো যেই কথা সেই কাজ। এই দেখো আমাদের মার শাড়ি বের করে নিয়েছে, আমিও কি পরবো এখন খুঁজছি। আমি শাড়ি পরবো না, বৃষ্টির বাদলের দিনে তো আমি শাড়ি পরে অতটা ম্যানেজ করতে পারবো না, তাই আমি চুড়িদারই পরবো। তো ভাবলাম হট করে যে প্ল্যান করা না, যে আনন্দই অন্যরকম। অনেক সময় হয় প্ল্যান করেও যাওয়া হয় না, এই যে হট করে প্ল্যান করেছি। আর সিনেমা দেখতে আমরা সবাই ভালোবাসি, আর নন্দনে যে ধরনের সিনেমা দেখানো হয় পরিবার মানে সহ নিয়ে বসে খুব ভালোভাবে দেখা যায়। তো জানি না আজকে কি বই দেখবো, আমরা তো কিছু দেখিনি। সাড়ে ছটা থেকে শো শুরু হয়, তার মধ্যে পৌঁছে যাব, তাহলে আমরা টিকিট পেয়ে যাব। তো চলো বেশি কথা বাড়ালাম না, রেডি টেডি হয়ে যাওয়ার সময় আর অবশ্যই দেখাবো আর কি বই দেখলাম, কেমন দেখলাম সেগুলোও জানাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। রেডি হয়ে গেছি, চলো। সবাই আগে চলে গেছে, আমি আস্তে আস্তে যাচ্ছি, একসাথেই যাব, আমরা আগে পিছে হয়ে গেছি। আমার বড় টোটো ডাকতে গেছে, ট্রেনের সময় হয়ে গেছে, যাতে আগে গিয়ে একজনা পেলে টোটোতে তো চারজনা হয়েই যাবে। তো চলো যাওয়া যাক। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। টাটা।
আমাদের সাথে কথা বলবো বলে একটুখানি দূরে আমি মানে পিছিয়ে পড়েছিলাম, এখন আবার সবাই একসাথে হয়ে গেলাম। এই যে মা আর ওই পাশে বসেছে আর আমি আর মা এই পাশে বসে এখন স্টেশনে যাচ্ছি।
দমদম স্টেশনে নেমে গেছি, এবার মেট্রো ধরে যাব, তাই না? মেট্রো তো এরপর। হাই করো মা। মেট্রোর ওইখানে টিকিটে অনেকটা বড় লাইন থাকে সব সময়, সেজন্য একটু আগে আগে গেছে। গেছে দেখো লম্বা লাইন, ওই যে ও টিকিট কাটছে আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি। বেরোনোর সময় ভিডিও করা হয়নি, তাই এখন ভিডিও করে নিচ্ছি। তা গরম লাগতেছে প্রচুর, একটু জল দাও না, একটু দাও। ঠান্ডা জল। নন্দনে আমরা পৌঁছে গেছি, আর আজকে একটুখানি আগেই পৌঁছে গেছি। আগের দিন যেরকম শো শুরু হয়ে গেছিল, আজকে সময়েরও আধ ঘন্টার বেশি আগে পৌঁছে গেছি, তাই এখানে একটু রেস্ট নিচ্ছি। এই যে কই একটু হাই করো। হ্যাঁ যাও, ও টিকিট কাটতে যাচ্ছে, ততক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলে নেব। তো চলো, টিকিট কাটার পর বুঝতে পারবো আজকে কি সিনেমা দেখছি। অনেকগুলো শো হয়তো শেষ হয়ে গেছে, অনেকেই বেরোচ্ছে। আর আমাদের যে সাড়ে ছটা থেকে শো আছে সেটাতে আমরা যাব। এর আগে দুদিনই এসেছি রাত্রেবেলা, আজকে দিনের নন্দনটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, মানে আমার চারপাশটা একটু দেখিয়ে দিই, ভালো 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 করে একটু দেখিয়ে দিই। হয়ে গেছে, কিছু কেনাকাটা করে যাই, আর ফ্রেশ হয়ে তারপর ঢুকবো। আসলে মাঝখানে যখন মানে বিরতি দেয় তখন বেশিক্ষণ হাতে থাকে না, ওই জন্য তখন আর কোনো কিছু সমস্যা হলে বেরোনো যায় না। ফোয়ারাটা একটু দেখিয়ে দিই তোমাদের। চিপস নিও না, পপকর্নই ভালো লাগে, চিপস নিও না। হ্যাঁ চিপস জায়গা হবে না, হাতে দাও, বোতলটা ধরো। হ্যাঁ দাও আমার কাছে দাও, মটরটা দাও। চিকেন স্প্রিং রোল দুটো নেবো, দুটো চিকেন স্প্রিং রোল। হ্যাঁ খাবার দাবার সব কেনা হয়ে গেছে, এবার চলো হলে গিয়ে দেখা হবে। লেমন টি খাবি? না, মুড়ি মাখাটা দাও। ঢোকার আগে চা আর মুড়ি মাখাকে চলো যাই আস্তে আস্তে। আমাদের সময় শুরু হয়ে গেছে।
যেদিন সিনেমাটা দেখতে গেলাম সেদিন আমি তখনও ঠিক করি নাই যে আঞ্চলিক ভাষায় এখন থেকে ব্লগ করব, সেই জন্য কিন্তু ওই আগের মতোই আমি ব্লগ করলাম। আর এখন ঢুকতেছি হলে, বাকি ব্লগটুকু পরে দেখামু, বইটা কেমন দেখলাম সেটাও পরে জানামু। আর এই যে মায়ের মূর্তিটা দেখলে মনে হয় আগে সিনেমা দেখার আগে মারে কিছুক্ষণ দেখি, কিন্তু এখানে তো সময়ের আগে ঢুকতে দেয় না। আর এই ভিড়ের মধ্যে যদি কারো ধাক্কা দিতাম কি যে গালাগালি খাইতাম বুঝতেই পারতাছো। তারপরেও কিন্তু তোমাকে দেখানোর জন্য ভিডিও করছি। অন্তত একটা লাইক করো। আজকের মতো টাটা।